ইমুতে আপনি যদি কাউকে ছবি এবং ভিডিও এবং স্টোরি মানে পোস্ট করেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদের ইমো পোস্টগুলো অটোমেটিক দেখবেন ঝাপসা হয়ে যায়। তো আমি আপনাদেরকে একটি সেটিং দেখিয়ে দেবো। এই সেটিংয়ের কাজটি যদি আপনারা করেন, আপনি যদি কাউকে ছবি পাঠান বা ভিডিও পাঠান, সেটা কোনো ধরনের মানে এইচডি কোয়ালিটিতেই পোস্ট হবে, কোনো ধরনের ঝাপসা হবে না। আপনারা যদি অনেকে ইমুতে পোস্ট করেন, সেক্ষেত্রে দেখা যায় ঝাপসা হয়ে যায়। তো এই সেটিংয়ের কাজটি করলে আপনাদের ওই ছবিটা স্টোরিটা একদম এইচডি কোয়ালিটিতে পোস্ট হবে। তো কীভাবে করবেন এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের ইমো অ্যাপটিতে আসতে হবে, তারপর ওপরে প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। তারপর এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে স্টোরেজ অ্যান্ড ডাটা নামে একটি অপশন পেয়ে যাবেন, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, নিচে এখানে এই লো ডাটা এটার পর ক্লিক করে এটা যদি আপনাদের ইয়ে করা থাকে, এটা জাস্ট আপনারা অন করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ফটো অ্যান্ড আপডেট ইয়ে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনারা হাই পাবলিশন এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। এখান থেকে মাঝখানেও দিবেন না, ওপরেরটা তো দিবেন না, একদম লাস্টেরটা মানে এইচডি মানে হাই হাই ফুল মানে এইচডিতে বোঝানো হচ্ছে, এখানে এইচডি লেখাও আছে, বুঝতে পারছেন। তো এটা জাস্ট আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে জাস্ট এখান থেকে আপনারা বের হয়ে আসবেন। এখন আপনাদের যে কাজটি করবেন, এখন যদি আপনারা আপনারা যদি ইমোতে যদি কাউকে একটি ছবি অথবা স্টোরি পাঠান এখান থেকে, সেটা কিন্তু আপনাদের একদম এইচডি কোয়ালিটিতেই পোস্ট হবে। যেমন ধরেন আমি যদি এটা যদি পোস্ট করতে চাই, এটা কিন্তু আমার এখন এইচডি কোয়ালিটিতেই পোস্ট হবে। এখানে যদি আমি পোস্টে ক্লিক করে দিই, একদম ফুললি এইচডি কোয়ালিটিতেই পোস্ট হবে। দেখেন আমি যদি এখন বলাই, দেখেন এইচডিতেই কিন্তু দেখা যাচ্ছে, আমি যেরকম পোস্ট করছি ওই রকমই দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এই সেটিংটি করে আপনারা এইচডি কোয়ালিটিতে ইমোতে যে কোনো কিছু পোস্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।